আচমকাই নেমে আসছিল সেনাবাহিনীর হেলিকপ্টার। তাই দেখে হুলস্থুলু পড়ে গেল শিলিগুড়ি সংলগ্ন ডাবগ্রাম দু নম্বর অঞ্চলের জাবরাভিটার ঠাকুরনগরে। ভিড় জমতে শুরু করে এলাকায়। খবর যায় শিলিগুড়ি পুলিশ কমিশনারেটে। খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছয় এনজেপি থানার পুলিশ। ততক্ষণে স্থানীয় একটি মাঠে নেমে পড়েছে হেলিকপ্টারটি।
এই আধ ঘন্টা আগে দেখলাম হেলিকপ্টারটা এখানে নামতেছিল, আমরা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম।
তার আগে কি উপর আকাশ পথে ঘুরছিল?
সে বুঝতে পারি না, ভিতরে বসেছিলাম তো, শব্দ শুনে এদিকে আসছে, এসে দেখি ওটা ওখানে নামতেছে।
হ্যাঁ, কি দেখলেন এসে?
তারপরে আমরা এখান থেকে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি। তারপর অনেক লোক আসছে ওদিকে, ওদেরই লোক ছিল মনে হয়। জিজ্ঞাসা করলাম প্রবলেমটা কি, আমার মনে হয় এটা কিছু প্রবলেম আছে, খারাপ হয়েছে, তার জন্যই নামছে এখানে।
এদিন সকালে ওই হেলিকপ্টারটি শিলিগুড়ি সংলগ্ন শালুগড়া সেনা ছাউনি থেকে রওনা দেয়। নজরদারি চালানোর পর সেটি ছাউনিতে ফেরার সময় যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে। সে কারণেই ওই মাঠের মধ্যে জরুরি অবতরণ করতে হয়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় বাগডোগরা বায়ুসেনা ছাউনির এয়ারফোর্সের আধিকারিক ও শালুগড়া সেনা ছাউনির আধিকারিক ও জওয়ানরা। তারা পৌঁছে হেলিকপ্টারটি সারাইয়ের কাজ শুরু করেন। ইস্টার্ন কমান্ডের মুখ্য জনসংযোগ আধিকারিক বায়ুসেনার উইং কমান্ডার শঙ্কর তিওয়ারি জানান, কোনো যান্ত্রিক ত্রুটির কারণেই হেলিকপ্টারটিকে জরুরি অবতরণ করতে হয়। তবে হেলিকপ্টারটি ভারতীয় সেনার কোনো চিন্তার কারণ নয়। শিলিগুড়ি থেকে সায়ন সাহার রিপোর্ট, the wall.